নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। গরমের সময় এই তরকারি খাওয়া যেমন উপকারী তেমন খেতেও খুব ভালো লাগে, কারণ এই তরকারিতে খুব কম মশলা দেওয়া হয়। তো দেখো, এখানে আমি নিয়েছি কুমড়ো, পটল, তরমুজের খোসা, আলু, ডাঁটা, পেঁপে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এছাড়া আমার লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এছাড়া লাগছে নুন, চিনি, সর্ষের তেল, হলুদ। এখানে আছে রাঁধুনি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এরপর আছে একটু ভাজা মশলা। তো চলো এবার শুরু করি। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সমস্ত কেটে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার একটু জল যেহেতু দিয়েছি তাই সবজিগুলো একটু নেড়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটা একটু নুনের সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এবার সবজিগুলো ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য আমি সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। দেখো সবজিগুলো আমার ভালো সেদ্ধ হয়ে মজে গেছে। এখন জল থেকে ছেঁকে নিয়ে এগুলো তুলে নেব। খুব সাবধানে জল থেকে ছেঁকে সবজিগুলো আমি তুলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন সবজিগুলো ঘেটে না যায়। এবার দেখো এই যে সেদ্ধ করা জলটা রয়েছে এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমি পরে রান্নার জন্য ব্যবহার করব। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু নাড়াচাড়া করে ছড়িয়ে নিচ্ছি। এবার কড়াইতে চিংড়ি মাছগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা আমার ভাজা হয়েও গেছে, এখন এটা তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, রাঁধুনি আর কালো জিরে আর একটা চেরা তেজপাতা। এবার ফোড়নটা একটু হালকা ভাজা করে নিয়ে আমি ওই সেদ্ধ করা সবজিগুলো ফোড়নে দিয়ে দিলাম। এবার হালকা করে একটু এগুলো নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে একটু হলুদের সঙ্গে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে সবজি সেদ্ধ করে রাখা যে জলটা রয়েছে সেটা আমি সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য cook করে নেব। যেহেতু আমার সবজিগুলো সেদ্ধই আছে, তো এটা রান্না হতে খুব বেশি টাইম লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে এসেছি 5 মিনিট পর। দেখো আমার তরকারিটা কত সুন্দর ফুটে গেছে আর এটা প্রায় রেডিও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি আর 1 চামচ মতো ভাজা মশলা। এবার হালকা করে সমস্ত কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। আমার recipe টা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর subscribe করে আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।